আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটা নতুন ব্লগ। আমি অনেক বছর পরে ডাইনিং টেবিলে খাইতে বসলাম। দেখো গাইস, তোমরা হয়তো ভাবতে পারো যে আপু তোমার ঘরে কি ডাইনিং টেবিল ছিল না? আমার ঘরে ডাইনিং টেবিল ছিল। যখন আমার বিয়ে হয়েছে তখন থেকে আমার ঘরে ডাইনিং টেবিল ছিল। আর এই দেখো, এই যে এই ডাইনিং টেবিলটা আর এই চেয়ারগুলা অনেক আগের। আমার বিয়ে যখন হয়েছে তখন আমার বাবার বাড়ি থেকে দিছিল এই এই ফার্নিচার গুলা, খাট, কেবিনেট, ডাইনিং টেবিল, তারপরে তোমাদের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ সব আমার বাবার বাড়ি থেকে দেওয়া এগুলা। তো তখন কিন্তু আমার আরেকটা জিনিস ছিল না, আমি যে রুমে থাকি ওই রুমে কোনো অন্য কোনো ফার্নিচার ছিল না। তো আমি আবার ডাইনিং টেবিলটা আর চেয়ারগুলা ওই রুমেই রাখতাম। ওই রুমে মেহমান টেহমান আসলে আমি যে রুমে থাকি সে রুমে মানে খেত, মেহমান আসলে ওই রুমে আমরা খাবার দিতাম। তো এখন আমি তোমাদেরকে বলি, সত্যি সত্যি আমি আমার শখের কিছু জিনিস বানাইতে দিছি, সেটা হলো সোফা বানাইতে দিছি। একটু একটু করে টাকা কিছু কিছু দিয়ে, সংসার খরচের টাকা থেকে আমি একটু একটু করে দিয়ে সোফা বানাইতে দিছি। তা এখন আমি যে রুমে থাকি সেই রুমে সোফা নিব। তো ডাইনিং টেবিলটা আমার বিল্ডিং এর রুমে নিয়ে আসলাম, ডাইনিং রুমে নিয়ে আসলাম। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এই বিল্ডিং এর রুমটা এক পাশে আমার কিচেন ঘর, কিচেন রুম, আর এক পাশে হলো আমার ডাইনিং রুম। মানে রুমটা একটু বেশ বড় করে আমরা বানাইছি যাতে আমরা ডাইনিং রুমও এখানে বানাইতে পারি। তো এখানে যাতে আমরা রান্না করে এখানে খাওয়া দাওয়া করতে পারি। মানে আমার অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো। আর আমি অনেক কষ্ট করে সংসার খরচের টাকা থেকে কিছু কিছু করে আমি সোফাটা বানাইতে দিছি। তোমাদেরকে আমার পুরা ডাইনিং রুমের আর কিচেন রুমের ভিউটা তোমাদেরকে দেখাইতেছি। দেখো যে এক পাশে আমার কিচেন রুম, এক পাশে আমার ডাইনিং রুম, তোমরা একটু দেখে নিও। আর মানে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসে তোমরা বলবা। আর যখন আমার মানে সোফাটা বাসায় নিয়ে আসে তখন আমি তোমাদের সেটারও ভিডিও দিব অবশ্যই। তো সোফাটা এখনো আনে নাই, তো নিয়ে আসবে। আজকে আবার আমি সবকিছু গুছায় নিলাম যাতে সোফাটা আনলে আর আমার ঝামেলা না হয়, ভেজালগুলো না হয়, এজন্য মানে টেবিলটা সরাই ওই জায়গাগুলো একদম মুছা টুচা পরিষ্কার করে রাখলাম যাতে লোকগুলা যখন সোফা নিয়ে আসে কোনো ময়লা টয়লা না থাকে। তো আজকে ভীষণ কষ্ট হয়েছে, সকাল থেকে অনেকগুলা কাজ করছি, অনেকগুলা কাজ করছি। তোমরা হয়তো বলতে পারো যে আপু তুমি এত কিছু কেন করো, তোমার বেবি নাই, এটা সেটা না, কিন্তু মানুষের শখের কোনো মূল্য নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন নিশ্চয়ই আমাদের বেবি দিবে। তো আমি চাই যেন আস্তে আস্তে করে আমার সংসারের প্রত্যেকটা জিনিস জুড়তে পারি, প্রত্যেকটা জিনিস কিনতে পারি। সোফাটা খুবই কষ্ট করে আমার খরচের টাকা থেকে একটু একটু করে দিয়ে আমি সোফাটা বানাইতে দিছি। তো বেশ কিছু টাকা দেওয়া হয়েছে, কিছু টাকা বাকি আছে, সেটাও আবার আমি প্রতি মাসে অল্প অল্প করে টাকা দিয়ে তারপর আমি নিয়ে আসবো। তো তোমরা কি সবাই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, প্লিজ। আর সবাই লাইক দিও, কমেন্টস করো। তো ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই। আল্লাহ হাফেজ।